সম্মানিত উপস্থিতি তাহলে আমরা আমাদের প্রত্যেকটা ধাপে যেভাবে আমাদের জীবন পরিচালনা করছি তার একটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে একটাও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নয় এটা কি আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ এমন এক সত্তা যে তিনি তো কারো মুখাপেক্ষী নন কিন্তু বাকি কিছু আল্লাহর মুখাপেক্ষী কিছু মানুষ চব্বিশ ঘন্টার জন্য আল্লাহর মুখাপেক্ষী প্রত্যেক সেকেন্ডের জন্য মানুষ আল্লাহ এবং এই আল্লাহ আরাক আয়াতে এভাবে ফুটিয়ে তুলেছেন যে মানুষকে আল্লাহ তালার কাছে ফিরতে হবেই আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করতে হবেই চাইতেও না চাইতেও এখন মানুষের স্বাধীনতা মানুষ কি স্বেচ্ছায় আল্লাহর আনুগত্য স্বীকার করবে না ওকে বাধ্য করবে আল্লাহর আনুগত্য স্বীকার করতে আল্লাহর বাধ্য করা মানে ধরেন আপনি আল্লাহকে অনুসরণ করলেন না তো আল্লাহর রাজত্বের বাইরে কি যেতে পারবেন এই চ্যালেঞ্জও আল্লাহ কোরআনে দিয়েছে যে মানুষ এমন কোনো জায়গায় যাক যেখানে গিয়ে বলবে যে এটা আল্লাহর রাজত্বের বাইরে এটা আল্লাহর ক্ষমতার বাইরে আর মানুষ বলুক যে আমি চিরন্তন মারা যাব না তো মানুষ তো বাধ্যগত মরবেই বাধ্যগত আল্লাহর পৃথিবীর কন্ট্রোলিং সিস্টেমের মধ্যেই আছে তাহলে ওর তো বের হওয়ার কোনো সুযোগ নাই তাহলে সে এমন একটা সিচুয়েশনে বসবাস করতেছে যেই সিচুয়েশনে সে হানড্রেড পারসেন্ট আল্লাহর গোলাম কিন্তু জাস্ট মনের শয়তানির কারণে আল্লাহর গোলামি করতেছে না শুধুই বিলিসের ওয়াসওয়াসার কারণে আল্লাহর গোলামি করতেছে না এবং আমরা আকাশের দিকে তাকালে যে বিশাল মহাশূন্য দেখি আকাশের দিকে তাকালে আমরা যে বিশাল মহাশূন্য দেখি এই মহাশূন্যের বিশালতার পরিমাপ করতে গিয়ে বিজ্ঞানীরা এভাবে বলেছে যে আমার চোখের সামনে যদি এই পোস্টারটা ধরা হয় যে আমি এখন তো দেখছি এভাবে এখন পোস্টারটা চোখের সামনে ধরলাম তখন এই পোস্টারের শুধু এতটুকু অংশ আমি দেখতে পাচ্ছি যখন সম্পূর্ণ চোখের সামনে নিয়ে এসেছি আর এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না এই বিশাল মাঠ আশেপাশে ডানে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না ঠিক একটা বিশাল দেওয়ালের সামনে গিয়ে যদি আমরা দাঁড়াই এবং একদম দেওয়ালের সামনে গিয়ে চোখ ঠেকিয়ে দিই তাহলে শুধু দেওয়ালের অতটুকু অংশই দেখতে পাবো আর পাশাপাশি দেওয়াল যে কত বড় সেটা দেখার আমার সাধ্য নাই তো বিজ্ঞানীরা বলতেছে আমরা যখন মহাকাশের দিকে তাকাই তখন থেকে বিশাল দেওয়ালের সামনে দাঁড়ালে যতটুকু অংশ দেখতে পাই মহাকাশের অতটুকু অংশ আমরা দেখতে পাই কিনা সেটাও তারা নিশ্চিত না কেননা তারা এই মহাকাশের কোনো পরিমাপ তারা দাঁড় করাতে পারেনি তারা যখন পৃথিবী থেকে ঊর্ধ্বে উঠতে শুরু করেছে উপরে উঠতে শুরু করেছে তো উপরে উঠতে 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 পৃথিবীর মতো আরও যত এরকম গ্রহ আছে দেখেছি সেগুলো নিয়ে একটা গ্যালাক্সি সৌরজগত সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে এরকম আরো অসংখ্য সৌরজগৎকে কেন্দ্র করে একটা গ্যালাক্সি তৈরি হয়েছে ওই গ্যালাক্সির উপরে যখন যাচ্ছে তখন আরো আরও ওইরকম বিশাল লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি কোথায় শেষ কেউ জানে না তথা ওই লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সির মধ্যে আবার এরকম লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবী আছে পৃথিবীর চেয়ে বড় বড় গ্রহ আছে আর কোরআন এবং হাদিস বলছে এগুলো নিচের আসমানের নিচের অবস্থা নিচের আসমানের নিচের অবস্থা যদি এই হয় যেটা মানুষ সমাধান করতে পারছে না মানুষের পক্ষে জানা সম্ভব হচ্ছে না এত বৈজ্ঞানিক উন্নতি এবং ক্ষমতা শক্তি সত্ত্বেও তাহলে প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এবং প্রত্যেকটাই একটা আর চেয়ে বড় এবং রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে সপ্তম আসমানের সাথে কুরসির তুলনা আর কুরসির সাথে আল্লাহ হতালার আরসের তুলনা তুলনাটা কি আমি নিচের আসমানের এরিয়া নির্ধারণ করতে পারি না তাই নিচের আসমানের চাইতে দ্বিতীয় আসমান তার চেয়ে বড় তার চেয়ে তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম তো সপ্তম আসমানের তুলনা দিচ্ছে কুরসির সাথে কুরসির তুলনা দিচ্ছে আড়সের সাথে তখন রাসুলসাল আলী আসাল্লাম বলছেন বিশাল মরুভূমিতে পড়ে থাকা এক টুকরো আংটির মতো বলেন আল্লাহ আকবর তো আমি তো নিচের আসমানেরই পরিমাপ করতে পারি না আল্লাহ তার বিশালতা মহানতা তার শক্তি তার সামর্থ্য তার পাওয়ার তার কন্ট্রোলিং ক্ষমতা কোনো কিছুর বাইরে আমাদের যাওয়ার সক্ষমতা নাই এই জন্য তও আনকার হা মানুষ কি স্বেচ্ছায় আল্লাহকে মেনে নেবে না আসলে আল্লাহর অবাধ্য অবস্থা অপমানিত অবস্থা কি আমাদের মাঠে উঠবে সেটা মানুষের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার তো আজকে একটা নির্দিষ্ট পরিবেশের কারণে আমি মানুষের অসহায়ত্বের এই বিষয়টা তুলে ধরলাম আপনাদের কাছে এবং এই অসহায়ত্বের বর্ণনা আল্লাহ আল্লাহন হত কোরআন মজিদে দিয়েছেন ইন্নাল নিশ্চয় আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি ওই ইজ অ্য মেস্তা মানুষকে যখন বিপদে স্পর্শ করে মানুষ হত বিহব্বল হয়ে যায় ওই ইজ অ্য মেস্তা আ মানুষকে যখন কল্যাণ স্পর্শ করে মানুষ অহংকারী কৃপণ হয়ে যায় তাহলে অ্যাট এ টাইম একই সাথে মানুষের চরিত্রের উত্থানপতন আল্লা দেখাচ্ছে এখনই বিপদে পড়েছে অসুস্থ হয়েছে অ্যাক্সিডেন্ট করেছে তো তার চেয়ে তো অসহায় ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই তার চেয়ে হত পৃথিবীতে আর কেউ নাই আর এখনই অসুস্থ হয়নি এক্সিডেন্ট করেনি কোটি কোটি টাকার মালিক বিশাল ক্ষমতার মালিক তখন তার অহংকার আর তার কৃপণতার শেষ নাই এই মানুষের এই মজাদার স্বভাবের কথা আল্লাহ হানা তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি তো আপনাদের জন্য আজকে এই নাসিহা উপদেশের একটি বড় উপদেশ থাকবে যে আমরা যেন আমাদের নিজেদের সৃষ্টি রহস্য আসমান জমিনের সৃষ্টি রহস্য এগুলো নিয়ে চিন্তা করি এবং আল্লাহ সুফহানুহতালার বিশালতা এবং মহত্ব এবং তার সামনে আমাদের দুর্বলতা এবং আমাদের অসহায়ত্বকে ফিল করি এবং আমরা যেন স্বেচ্ছায় আল্লাহ সুফহানুতালার সাথে সাক্ষাতের পূর্বেই যেন তার অনুসারী এবং অনুগামী হিসেবে তার সাথে সাক্ষাৎ করতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক বলেন আল্লাহ মাহমেন